প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মাঠ পর্যায়ের উপজেলা থানা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার পদে কর্মরত কর্মকর্তা অনেক গ্রেড দশম থেকে নবম উত্তীর্ণকরণের দাবিতে কুমিল্লা জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর স্মারক লিপি প্রদান করেছে সহকারী উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার অ্যাসোসিয়েশন কুমিল্লা জেলা শাখা মঙ্গলবার পঁচিশ মার্চ দুপুরে কুমিল্লা জেলা প্রশাসক আমিরুল কাইসারের কাছে স্মারকলিপি হস্তান্তর করা হয় মানসম্মত প্রাথমিক শিক্ষা নিশ্চিতকরণ মাঠ পর্যায়ে কাজে গতিশীলতা বৃদ্ধি ও প্রাথমিক শিক্ষা প্রশাসনের শৃঙ্খলা চেইন অফ কমান্ড বজায় রাখার লক্ষ্যে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন কর্মরত উপজেলা থানা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার পদে কর্মরত কর্মকর্তাগণদের গ্রেড দশম হতে নবম গ্রেডে উত্তীর্ণকরণের আশু ব্যবস্থা গ্রহণের জন্য প্রধান উপদেষ্টার কাছে জোর দাবি জানান উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার স্মারকলিপি প্রদানকালে কালে উপস্থিত ছিলেন বিপাড়া উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার মাসুদ ইবনি হোসাই সদরের উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ জামাল হোসেন মোহাম্মদ আনার হোসেন চৌধুরী মোহাম্মদ ফারুক হোসেন ইব্রাহিম খলিল মীর কাশিদুল হক আমির হোসেন চান্দিনা উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার লিপিকা পোদ্দার উপজেলার সহকারী প্রাথমিক অফিসার কামাল হোসেন চান্দিনা উপজেলার সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার কামাল হোসেন চৌদ্দগ্রাম উপজেলার সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার মাসুম হোসেন বুড়িজং উপজেলার সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ মোতালেব নাঙ্গুলকোট উপজেলার সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার আব্দুল ওহাব চান্দিন উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার নুরজাহান আক্তার দেবিদ্যার উপজেলার সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার আয়েশা আক্তার বরিচং উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার সালমা আক্তার প্রমুখ জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি প্রদানের পর উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসাররা জেলা প্রশাসক প্রাঙ্গণে বক্তব্য রাখেন তারা বলেন আমরা আমাদের কেন্দ্রীয় কমিটির সিদ্ধান্ত অনুযায়ী সারা আমাদের স্মারকলিপি প্রদানের যে কর্মসূচি তারই ধারাবাহিকতায় আজকে আমরা কুমিল্লা জেলা সরকারি উপজেলার সরকারি প্রাথমিক শিক্ষা এবং একত্রিত হয়েছি আমরা আমাদের প্রাণের প্রাপিক আমাদের গ্রেট উন্নয়নের কী সুপী সেটি সেই ব্যাপারে আমরা একটি কথা বলছি আমাদের এই পদটি উনিশশো আটাত্তর সালে সৃষ্টি হয় পরবর্তীতে উনিশশো চুরানব্বই সালে এটি দশম যেহেতু জাতীয় কর্মকর্তা হিসেবে এই পদটি কাজ করে শুরু শুরু হয় এবং আমরা কর্মযোগে আমাদের এই পথটি সে অবস্থা থেকে দীর্ঘ যাব একই অবস্থায় বিরাজমান কোনো গ্রেডের পরিবর্তন হয়নি আমরা ইতিমধ্যে আমাদের উপজেলা পর্যায়ে আমাদের সম অনেক পথ আপগ্রেডেশন হয়েছে কিন্তু আমাদের এই পথটি একই অবস্থায় আছে এরই মধ্যে আমাদের স্মার্ট পর্যায়ে আমরা যাদেরকে নিয়ে কাজ করছি আমাদের বিদ্যালয় বিদ্যালয়ের প্রধান শিক্ষক কেন্দ্র তাদেরকে দশম গ্রেডে উন্নীত করার আদালত দ্বিতীয় আদালত দায় আমরা এই ব্যাপারে খুবই খুশি কারণ আসলে জগন শিক্ষক এই পথে আসার জন্য কিন্তু তার সাথে আমরা যারা নিয়ন্ত্রণকারী কর্মকর্তা হিসেবে কাজ করছি পার্টি প্রশাসনের শৃঙ্খলা এবং মানসম্মত প্রাথমিক শিক্ষা নিশ্চিত করবে আমাদের এই দাবিটি অত্যন্ত যুক্তি এবং আমরা আশা করি সেই আলোকে আমরা আমাদের আমাদের জেলা প্রাথমিক এর মাধ্যমে আমরা আমাদের প্রধান উপদেষ্টা বরাবর আমরা

এই ক্ষেত্রে আমরা তারা আমরা যারা সহকারী উপজেলা অফিসার আছি আমাদের এবং আমাদের পরে সৃষ্টি হয়েও অনেক পথ প্রথম শ্রেণী উন্নীত হয়েছে আমরা আমরা আজকে দীর্ঘ অনেক বছর এবং অনেক কমিটির সুপারিশ থাকা সত্ত্বেও এবং প্রাথমিক শিক্ষার মান উন্নয়নের বিভিন্ন কমিটির সুপারিশ থাকা সত্ত্বেও আমাদের পত্রিক নবম ভেব উন্নীত হয়নি আমরা আমাদের এই পত্রিক নবমকে উন্নীত করার জন্য বিভিন্ন thank <laughs> you